মুহাম্মদ বিন ওবায়দুল্লাহ হতে বর্ণিত তিনি বলেন একদিন দ্বিতীয় খলিফা ওমর এর নিপ্টে কিছু কাপড় আসলে তিনি সেগুলি হকদার গণের মাঝে বন্টন করে দেন এতে আমাদের প্রত্যেকে একটি করে কাপড় পেল কিন্তু তিনি নিজে দুটি কাপড় দিয়ে তৈরি একটি পোশাক পরিধান করে দিতে মেম্বরে আরোহণ করলেন কিন্তু শ্রোতাদের অন্নমনস্কতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন হে লোকস্ক তোমরা কি আমার কথা শ্রবণ করছো না এমতাবস্থায় বিখ্যাত সাহাবি সালমান ফারেসি রাদিয়াল্লাহ আনহু উঠে দাঁড়িয়ে বললেন জিনা আমরা শ্রবণ করব না ওমর রাদিয়াল্লাহ আনহু বললেন কেন হে আবু আব্দুল্লাহ তিনি বললেন আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন অথচ আপনি পরিধান করেছেন দুই কাপড়ের বড় পোশাক ওমর রাদিয়াল্লাহ আনহু বললেন ব্যস্ত হল না হে আবু আব্দুল্লাহ অতঃপর তিনি ছেলে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহ আনহু এর দিকে ইশারা করলে তিনি উঠে দাঁড়ালেন অতঃপর ওমর রা বললেন আমি আল্লাহর কসম করে জিজ্ঞেস করছি আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয় আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহ আনহু বললেন জি আমার অতপর সালমান ফারেসি রাক বললেন এখন আপনি বক্তব্য শুরু করুন আমরা শ্রবণ করব এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম রাষ্ট্রপ্রধান জবাবদিহিতার তার মধ্যে নন তাকে পরকালে যেমন আল্লাহর কাছে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে তেমনি দুনিয়াতেও তিনি জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন